আজ সোমবার ২৫ নভেম্বর দৈনিক যুগান্তর। শপথ নিলেন নতুন সিইসি ও ৪ কমিশনার। প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন। নির্বাচন ইস্যুতে সরকারের উপর চাপ বাড়ছে। দেরি হলে ষড়যন্ত্র ও অস্থিরতা বাড়ার শঙ্কা বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর। ব্যাটারি চালিত রিকশা চালকদের আন্দোলন, নগরীতে দিনভর বিক্ষোভ। ঐক্যকে রাখতে হবে ইস্পাত কঠিন অটুট, ডক্টর শফিকুর রহমান। ৬ লাখ কোটি টাকার বৈদেশিক ঋণ প্রয়োজন, নতুন ২৫৭ প্রকল্পে সিদ্ধান্তহীনতা। সিপিডির সংলাপে বক্তারা, দুর্নীতি ও অর্থ পাচার বন্ধ হলে সব কর্মসূচি বাস্তবায়ন সম্ভব। চিকিৎসায় গাফিলতিতে শিক্ষার্থীর মৃত্যু, মেডিকেল কলেজসহ ৩ প্রতিষ্ঠানে হামলা ভাঙচুর। নির্বাচিত সরকারই দেশকে পুনর্গঠন করতে পারে, তারেক রহমান। শেষের পাতা, সাবেক প্রধান বিচারপতি রুহুল আমিনের ইন্তেকাল। নাগরিক সমাজ ও শিক্ষকদের সঙ্গে বৈঠক, ৩ নির্বাচন কমিশনকে বিচারের সুপারিশ। আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা, ট্রাফিক নিয়ন্ত্রণে অবসরপ্রাপ্তদের নিয়োগ করা হবে। একদিনে বছরের সর্বোচ্চ ১১ মৃত্যু, বৃষ্টি নেই তবুও কমছে না ডেঙ্গুর প্রকোপ। উপদেষ্টাদের বক্তব্য তাদের ব্যক্তিগত। নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। রোমায় বন্দুকযুদ্ধে ৩ কেএনএফ এর সদস্য নিহত। অসন্তুষ্ট দরিদ্র দেশগুলো $৩০০ মিলিয়ন সহায়তার প্রতিশ্রুতি। নতুন ইসি প্রত্যাখ্যান জাতীয় নাগরিক কমিটির। দলগুলোর চাপে নতি স্বীকার করছে সরকার। জনগণের প্রত্যাশা পূরণে কাজ করবে ইসি, আমির খসরু। সংস্কার প্রসঙ্গে অর্থ উপদেষ্টা, পরবর্তী সরকারের জন্য ইতিবাচক পদচিহ্ন। ২ বছরে ৫ বিসিএসে নিয়োগ হবে ১৮,০০০, জনপ্রশাসন সিনিয়র সচিব। মামুনুল লিটনের বিদায়ের চাপে বাংলাদেশ। আইইউটির ৩ শিক্ষার্থী দাফন, পরিবারে শোকের মাতম। কেন্দ্রীয় ব্যাংকের ব্যাখ্যা, বাংলাদেশ নিয়ে মডিসের রেটিংস যথাযথ হয়নি।